আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের লাইট ফ্যান সার্কিটের সাথে অন্য কোনো লোড কমন করা যাবে না, কমন করা যাবে না, এই সম্পর্কিত একটি নিয়ম আছে যে লাইট ফ্যানের সার্কিটের সাথে পাওয়ারের সার্কিটের সংযোগ করা যাবে না একই সার্কিটে। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড বলতেছে যে ডিএসডিবি বা ডিবি থেকে মিনিয়েচার সার্কিট ব্রেকারের মাধ্যমে লাইট ফ্যানের জন্য সেপারেট ব্রাঞ্চ সার্কিট করতে হবে। এই ব্রাঞ্চ সার্কিটে সেপারেট ব্রাঞ্চ সার্কিট বলতে বোঝানো হচ্ছে যে লাইট ফ্যান লোডের যে সার্কিট বা যে কেবল নেওয়া হয়েছে পাওয়ারটা লাইট ফ্যান লোডের জন্য, ওইটার সাথে লুপিং করে বা ব্রাঞ্চ সার্কিট ওইটাকে প্যারালেল করে পাওয়ার সকেটের লাইন অথবা পাওয়ারের অন্য কোনো লাইনকে কমন করা যাবে না। যেমন সকেটের লাইন লাইটের সাথে নর্মালি অডিটের জন্য অ্যালাউ না, এটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে আছে। যদিও আরএসসির অডিটে এটা কনসিডারেশনের ভিত্তিতে এটাকে মানে বিবেচনার ভিত্তিতে অ্যালাউ করে, তবে এটা হচ্ছে কোড অনুযায়ী নিষিদ্ধ। অন্যান্য অডিটগুলোতে এটা ফাইন্ডিংস আকারে আসে এবং এটাকে মানে আলাদা সেপারেট করতে বলা হয় যে আপনার লাইটিং লোডের সাথে পাওয়ার লোড অথবা সকেটের লোড একই সার্কিটের মধ্যে আছে, সুতরাং সকেটের লোডটাকে লাইটিং সার্কিট থেকে অথবা ফ্যানের সার্কিট থেকে আলাদা করতে হবে। তো আমরা যখন অডিটের জন্য কাজ করব এই বিষয়টি মাথায় রেখে কাজ করব। যদি আমাদের এরকম কোনো সংযোগ থাকে আমরা এটাকে চেষ্টা করব আলাদা করে দেওয়ার, যদি না হয় কোনো কারণে তাহলে এটা অডিটে তখন আপনারা হয়তো আলোচনা করে দেখতে পারেন। আরএসসি অডিট এটা বিবেচনার ভিত্তিতে অ্যালাউ করে থাকে, তবে নিরাপন, এলিভেট এরা এই অডিটগুলোতে সাধারণত সহজে অ্যালাউ করে না। তো ধন্যবাদ সবাইকে। এই বিষয়গুলো আপনাদের আরএসসি অডিট বা ইঞ্জিনিয়ারিং অডিটের ক্ষেত্রে, ইন্ডাস্ট্রিয়াল অডিটের ক্ষেত্রে কাজে লাগবে। আরএসসি অডিট সম্পর্কে অ্যাডভান্স রিলেটেড আলোচনা পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।